খবরদার, পিতা মাতার অবাধ্য হবা না, পিতা মাতাকে কষ্ট দিবা না, পিতা মাতার নাফরমানি করবা না। যদিও তোমার পিতা মাতা তোমাকে পরিবার থেকে বের করে দেয়, তোমাকে সম্পদ না দেয়, তুমি ছেলে হও মেয়ে হও, হয়তোবা তোমারে সম্পদ দেয় নাই, তারপরও মারে কষ্ট দেওয়া যাবে না, বাবারে কষ্ট দেওয়া যাবে না। দেখবেন যদি 20-এর জায়গায় 19 পায়, ওই সন্তান মা বাবারে জবাই করতে যায়। কথা ঠিক না বেঠিক? জোরে কন। এমন কুলাঙ্গার সন্তান জমিনে আছে না নাই? ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইকা, ও মুআজ, খবরদার, মা বাবারে কষ্ট দিবা না, পিতা মাতার অবাধ্য হবা না। এই কথাটাই আল্লাহ তাআলা সূরা নিসার 36 নং আয়াতের মধ্যে বলে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, শিরক করবা না, পাশাপাশি মা বাবার সাথে ইহসান করবা, মা বাবার সাথে ভালো ব্যবহার করবা। খবরদার, মায় যদি সম্পদ নাও দেয়, বাবাই যদি সম্পদ নাও দেয়, বড় পোলারে বেশি দিছে, এই জন্য মাইজ্জাটায় দেখতে পারে না, আছে না নাই? মাইজ্জাটারে বেশি দিছে, ছোটটায় দেখতে পারে না। ওরে আব্বায় পালসার কিনা দিছে, আমারে দেয় না, এই জন্য বাবার লগে কথা কয় না। এমন সন্তান জমিনের মধ্যে আছে না নাই? এ যুবক ভাই, হাতে পায়ে ধরে বলে যায়, হযরতে মুআজকে বললেন, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইকা, ও মুআজ, মা বাবার অবাধ্য হবা না, মা বাবারে কষ্ট দিবা না। এটা হলো তোমার 2 নম্বরের উপদেশ। মুআজ, তোমার 3 নম্বরের উপদেশ হলো, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান। ও মুআজ, ফরজ নামাজ ইচ্ছা করে ছাইড়া দিবা না, ফরজ নামাজ ইচ্ছা করে ছাইড়া দিবা না মুআজ। কেননা তুমি যদি ফরজ নামাজ ছাইড়া দাও, কারণ যেই ব্যক্তি মান তারাকা সলাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত জিম্মাতুল্লাহ, তার জিম্মা থেকে আল্লাহ তাআলা মুক্ত হয়ে যায়, তার জিম্মাদারি আল্লাহ নেয় না। যেই মানুষ ইচ্ছা করে ফরজ নামাজ পড়ে না, ওই মানুষের জিম্মাদারি আমার আল্লাহও নেয় না। এই জন্য আপনার ঘরে বরকত নাই, আপনার ফ্যামিলিতে বরকত নাই, আপনার চাকরিতে বরকত নাই, পয়সায় বরকত নাই, ইনকামে বরকত নাই। কারণ একটাই, আপনি নামাজ ছেড়ে দেন। কথা ঠিক কি না? যে নামাজ ছেড়ে দেয়, অন্য এক হাদিসে আল্লাহর নবী বলে, মান সাল্লা সালাতাল ফাজরি ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করে, তার জিম্মাদারি আমার আল্লাহ গ্রহণ করে। জোরে কন আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল নামাজ পড়লে জিম্মাদারি নেয় যিনি, তিনি কে? আল্লাহ। আর নামাজ ছেড়ে দিলে আল্লাহও তার জিম্মাদারি ছেড়ে দেয়। 3 নাম্বার। 4 নাম্বার, আল্লাহর নবী কয়, এ মুআজ, ওয়ালা তাশরাবান্না খামারা, খবরদার মুআজ, মদ পান করবা না, কারণ সমস্ত পাপের মূল হলো মদ। ঠিক না বেঠিক? জোরে কন। মদ খায়া যা মনে চায় তা করে, জিনা করে, ব্যভিচার করে, মিথ্যা কথা বলে, মানুষ খুন করে। এখন তার মদকের ছড়াছড়ি আমাদের সমাজে নাই?
আল্লাহ তুমি হেফাজত করো, জোরে কন আমিন। আরে বড়টা না খাইলেও ছোটটা খাইতে খাইতে বড়টা খাওয়া শেখে। ধূমপান করতে করতে কলিজাটা ছিদ্র করেছে। এমন কপাল পোড়া সমাজের মধ্যে আছে না নাই? খবরদার, মদ পান করা যাবে না। ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া, আল্লাহর নবী কয়, মুআজ, খবরদার বাজান, খবরদার। 5 নম্বরে, ও মুআজ, গুনাহ করবা না, কারণ তুমি যদি গুনাহ করো, আল্লাহ তাআলা তোমার সাথে গোসা করবে, রাগ করবে। আল্লাহ যদি কারোর সাথে গোসা করে, রাগ করে, তার কোনো উপায় আসেনি? আরো জোরে কোন উপায় আছে? কোনো উপায় নাই। এ মুআজ, ইয়াকা ওয়াল মাসিয়া, মুআজ, গুনাহ করবা না, গুনাহ ছেড়ে দাও। 6 নম্বরে আল্লাহর নবী মুআজকে ডাক দিয়া কয়, ও মুআজ, খবরদার, জিহাদের ময়দান থেকে জীবনও কোনোদিন পালায়ন করবা না। যদিও সব মানুষগুলো জিহাদের ময়দানে মারা যায়। আজকে যদি বলি ভাই হকের দাওয়াত নিয়ে যাইতে হবে, বাতিলের বিরুদ্ধে মিছিল আছে, দেখবেন পুলিশ দেখলে ঘর থেকে বের হয় না। আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? এ আমার বাবা, আল্লাহর নবী মুআজকে কয়, 7 নম্বর, ও মুআজ, তুমি যেই জায়গায় আছো এই জায়গায় যদি মহামারী দেখা দেয়, এখান থেকে তুমি পালায়ন করবা না। মহামারী থেকে পালায়নের জায়গা না। মহামারী লাগে লাগুক, তুমি ওখানেই থাকো, ওই জায়গার মধ্যেই তোমারে হেফাজত করবেন কে? আমরা দেখেছি করোনা ভাইরাসের সময় কত যে পালায়ন করছে। বাবার হইছে এই জন্য বাবার রুমে ছেলে যায় না। এমন কপাল পোড়া সমাজে আছে না নাই? এখন দেখবেন কারো যদি অসুস্থতা হয়, জ্বর হয়, অনেক সময় ভয়ে ওটার মধ্যে আরেকজন যায় না। কাশি হইলে যায় না, হাঁপানি হইলে যায় না, ক্যান্সারের রোগী হইলে যায় না, এক প্লেটে খায় না, পাশাপাশি বসে না, ওর মুখের পানি আরেকজনে খায় না, কয় ওর ক্যান্সার। 8 নম্বর আল্লাহর নবী ডাক দিয়া কয়, ও মুআজ, খবরদার, খবরদার, পরিবারের জন্য সাধ্য মতো ব্যয় করবা, এটাও কিন্তু ইবাদত, এটাও কিন্তু সওয়াবের কাজ। আমরা অনেকে আছি মসজিদে দান করি, মাদ্রাসায় দান করি, কিন্তু জীবনেও নিজের পরিবার পরিজনকে যথাযথভাবে মূল্যায়ন করে আমরা খাবার দেই না। কথা ঠিক কিনা? নিজের বিবি, দূর, নিজের ছেলে, আহারে, আপনার ঘরে মনে করেন ফর এক্সাম্পল চারটা বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা, বাবাই বাজারে গেছে, বাচ্চায় জানে যে আমার আব্বা আজকে হাটে গেছে, বাচ্চায় কিন্তু অপেক্ষায় আছে আব্বায় কখন বাজার থেকে আসবে। আপনার পকেটে 2 লাখ টাকার বান্ডিল, আপনার ভিতরে খুশি, কিন্তু আইনা বিবিরে কন, বিবি, এই যে 2 লাখ লাভ করে আনছি, এতে কি বাচ্চারা খুশি নাকি? কশ্চিন কালেও খুশি হবে না। আপনি আনছেন পুঁটি মাছ, বাচ্চাদের মনটাও দেখবেন ছোট হয়ে গেছে। আর যদি এত বড় এক বোয়াল আনেন, ছোট্ট ছোট্ট চারটা বাচ্চায় দেখছে আমার আব্বা এত বড় এক বোয়াল মাছ কিনছে। একবার দৌড়ায় দাদির ঘরে যায়, দাদির গলাটা জড়ায় ধরে। আরেকবার দাদারে কয়, দাদা ভাই, দেইখা যাও আমার বাবায় কি আনছে।
কথা কয় না কে? দাদা আসো আসো, আব্বাই কত বড় একটা সাপ আনছে, আমার বাবা একটা সাপ আনছে। তার মানে বাচ্চায় বেজার না খুশি? একবার এই ঘরে যায়, আরেকবার চাচাতো ভাইরে ডাক দেখে, ভাইয়া দেখছো আমার আব্বু আজকে বড় একটা মাছ আনছে। বিবি দেখবা স্বামীর সাথে অভিমান করে কয়, স্বামী গো, এই মাছ কোটার মতো ক্ষমতা কি আমার আসেনি? বলেন তো বিবি খুশি না বেজার? এটা আমি কেমনে কাটবা? আসো দুইজনে মিলে কাটি। বিবিও খুশি হয়ে গেছে। আসমানের মালিক কয়, আমি আল্লাহও খুশি হয়ে গেছি। নিজেও খায় না, পরিবারেরও খাওয়ায় না, এমন কপাল পোড়া সমাজ আছে না নাই? খালি বান্ডিল। বউরে কয়, বউরো তুমি যে থ্রি পিস চাইছো, দাঁড়াও কয়দিন পর দেই, মাত্র 9.5 লাখ টাকা জমছে, আর 50,000 পুরা করে 10 পুরা করে লই, দাঁড়াও একটু। নাকের ফুল চাইছে দেয় না, কানের দুল দেয় না, একটা থ্রি পিসও দেয় না। এমন কপাল পোড়া আছে না নাই? এই জন্য ঘরে ঘরে খালি ওহুদ যুদ্ধ শুরু হয়, বদর যুদ্ধ শুরু হয়। বিবির কথা মানে না, এ বাবা সন্তানের কথা মানে না, এই জন্য সন্তানও বাবা মার কথা শোনে না। কথা ঠিক না বেঠিক? জোরে কন। এই জন্য আমার আল্লাহ কোরআনে কয়, আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা। তিন প্রকারের মানুষ জাহান্নামী। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। কয় হুমাজাও জাহান্নামী, লুমাজাও জাহান্নামী। আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা। 3 নম্বরে যে খালি মাল জমায় আর খালি মাল গনে। সোনালী ব্যাংকে 3,000, ব্র্যাকে রাখছি 10,000, অমুক ব্যাংকে 4 লাখ, তমুক ব্যাংকে 5 লাখ, ওখানে জমিন 10 গন্ডা, ওখানে আছে 3 কাঠা, ওখানে এক ফ্ল্যাট, সেখানে 3 ফ্ল্যাট। রাখো বিবি, আগে বাড়িটা কইরা নই, তারপরে তোমারে গলার মালা বানায়া দিমু। বিবি ভিতরের মধ্যে বেজার, আল্লাহ বেজার, সন্তান বেজার, আল্লাহ বেজার। এই জন্য আল্লাহর নবী কয়, খবরদার খবরদার মুআজ, সাধ্য অনুযায়ী পরিবার পরিজনরে খানা খাওয়াইবা, এক লোকমা খানা বিবির মুখে তুলে দিবা, বিবি যদি খুশি হয়ে যায় আমার আল্লাহর সাথে সাথে নেকি দান কইরা দিবে। সুবহানাল্লাহ। তাহলে সন্তানরে খাওয়াইলে, বিবিরে খাওয়াইলেও সওয়াব দেয় কে? কেউ আছে আল্লাহর রাস্তায়ও দেয় না, মসজিদ মাদ্রাসায়ও দেয় না, পরিবারের পিছনে খরচ করে না, ওর সম্পদ পিঁপড়ায় খায় আর ওর দেহটা খায় পোকায়। কথা ঠিক না বেঠিক? জোরে কন। আছে না নাই? এ যুবক ভাই, হাতে পায়ে ধরে বলে যায়। এই জন্য এক হাদিস শুনাই, নবীজি বলেন, আপনারা রাগ করতে পারেন, কেমন বক্তা আনলো, খালি আমাগো বিরুদ্ধে কথা কয়। আল্লাহর নবী কয়, মান কাল্লা মালুহু ওয়া কাসুরা আয়ালুহু ওয়া হাসুনাত সালাতুহু ওয়া লাম ইয়াগতাবিল মুসলিমিন জাআ ইয়াউমাল কিয়ামাতি হাকাযা। আল্লাহর নবী কয়, অনেকের পরিবারের ছেলে মেয়ে সাতটা, ছেলে মেয়ে কয়টা? সাতটা। চালায় শুধুমাত্র একটা অটো, বেচায় চালায় অটো, পরিবারের সদস্য কয়টা? সাতটা। গরিব মানুষ, সম্পদ নাই, এই অটো চালাইতে পারলে চলে, বৃষ্টি হইলে হরতাল হইলে তাও চালাইতে পারে না। মান কল্লা মালুহু, তার মানে তার মাল কম, কাসুরা আয়ালুহু, পরিবারের সদস্য সংখ্যা বেশি। মাল কম, সদস্য সংখ্যা বেশি, মানুষের কাছে গিয়া হাত পাতে না, বাজারে বাজারে গিয়াও ভিক্ষা করে না। মাল কম, সদস্য সংখ্যা বেশি, আল্লাহর নবী কয়, মান কাল্লা মালুহু ওয়া কাসুরা আয়ালুহু ওয়া হাসুনাত সালাতুহু, ওর নামাজও সুন্দর, ভালোভাবে নামাজ পড়ে, ওয়ালাম ইয়াগতাবিল মুসলিমিন, মুসলমানদের গীবাত করে না। আল্লাহ তুমি ওরে দিলা, আমারে কেন দিলা না? এই গীবাত শেকায়ত অভিযোগ করে না। আল্লাহর নবী কয়, জা ইয়াউমাল কিয়ামাতি হাকাজা, কিয়ামতের ময়দানে এইভাবে আসবে। তার মানে এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি, ওই মানুষটা কিয়ামতের ময়দানে আমি মুহাম্মদের সাথে পাশাপাশি একই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। খবরদার বাজান, মনে রাখবেন কথা। মুয়াজকে বললেন, এ মুয়াজ, সাধ্য অনুযায়ী বিবি বাচ্চার পিছনে ব্যয় করবা, মা বাবার পিছনে ব্যয় করবা। এমনও কপাল পুড়া আছে, আহারে, মা বাবার জন্য ব্যয় করে না, মা বাবার জন্য খরচ করে না। আল্লাহ তাআলা মা বাবার হক বলতে গিয়া বলে, ওয়াবুদুল্লাহ, এ আল্লাহর গোলামি করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, কিন্তু আল্লাহর গোলামির মধ্যে কোনো শিরক করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে ইহসান করো। বলেন তো নির্দেশনা কার? আরো জোরে বলেন না, নির্দেশনা কার? আল্লাহর নবী মুয়াজকে কয়, 9 নম্বরের উপদেশ শোনো মুয়াজ, তবে পরিবারের থেকে আবার কিন্তু আদব উঠায়া দিও না, পরিবারকে আদব শিক্ষা দিও, আদবের লাঠি সরায়া নিও না। নামাজ না পড়লে শাসন করে নামাজ পড়াইবা, বিবি পর্দা করে না, শাসন কইরা পর্দা করাইবা। ঘরের ভিতরে যদি অন্যায়ভাবে কেউ চলে, তাকে শাসন কইরা দিনের বুঝ দিবা, এটাও কিন্তু স্বামীর দায়িত্ব, কথা ঠিক কিনা? আর 10 নম্বরে মুয়াজকে আল্লাহর নবী শেষ উপদেশ দিলেন, ও মুয়াজ, পরিবারের সকলকে কিন্তু খোদাভীতি শিখাইবা, আল্লাহর ভয় শিখাইবা। এখন কিন্তু পরিবারের সন্তানদেরকে আমরা খোদাভীতি শিখাই না, এখন শিখাই হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুইটি শিং, তারা হাট্টিমা টিম টিম, শুধু মিথ্যা শিখাই। কথা ঠিক না বেঠিক? জোরে কন। এই জন্য বাবা, এ যুবকেরা, এ ছাত্র ভাইরা, তোরা আজকে বাসায় গিয়া বলবি, মাগো আমি শিখবো না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে পড়বো গিয়ে আলিফ লাম আর মিম। আল্লাহ তুমি কবুল করো, জোরে কন আমিন।